ভাইরে ভাই, কি বিয়ে খেতে গেলাম, খাবার প্লেট থেকে রোস্টই উঠিয়ে নিল। মানে আপনারাই বলেন এগুলো কি কোনো কথা? আর তারপরে এত খোঁজাখুঁজির পর এত ভিড়ের মধ্যে যেয়ে দেখি বর বউ কী যেন লুকোচুরি করে বলছে। কিন্তু আপনার মানতেই হবে খাবারগুলো অনেক বেশি মজাদার ছিল। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? এই শীত সিজনে বিয়ে খেতে কার না ভালো লাগে? গত বছর একটা বিয়ে খেলাম, সেটা ছিল আমার ছোটবেলার বেস্ট ফ্রেন্ডের। আর আজকে যেই বিয়ে খেতে যাচ্ছি এটা হচ্ছে আমার ভাইয়ার ছোটবেলার বেস্ট ফ্রেন্ডের। ফ্যামিলির সবাই না গেলেও আমার বড় ভাইয়া, বড় ভাবি, মাহাদি আর আমি গিয়েছিলাম। এই যে দেখেন কি সুন্দর রাস্তা, রিক্সায় বসে তো আমার এই জন্যই বেশি ভালো লাগে যে সুন্দর প্রকৃতি দেখতে দেখতে যাব। এই তো বুদ্ধিজীবী চলে আসলাম। এখানে তেমন বেশি আসা হয়নি, তবে দুইবার এসেছিলাম আর দুইবারই তেমনভাবেও ঘুরতে পারিনি। আর দুইবারই এসেছিলাম ফ্রেন্ডদের সাথে, কারণ ঘোরাঘুরি করার জন্য তো ফ্রেন্ডরাই বেস্ট, কি বলেন আপনারা? এই তো রিক্সায় বসে বসে সুন্দর প্রকৃতি দেখতে দেখতে এখন চলে যাব তিন রাস্তার মোড় মোহাম্মদপুর। তো সিএনজি স্ট্যান্ড এসে দাঁড়িয়ে রইলাম, ভাইয়া গেছে সিএনজি দেখতে কোনটা আগে যাবে। যাই হোক, অনেকক্ষণ খোঁজাখুঁজি করার পর একটা সিএনজি পেলাম আর এখনও বসে আছি কারণ সামনে লোক নেই। একটা সিএনজির মধ্যে পাঁচজন ওঠায়, আর আমরা যেহেতু তিনজন তাহলে আরও দুইজন লাগবে, সো ওই দুইজনের জন্য আমরা বসে আছি। সময় যেন ফুরায় না, কতক্ষণ ধরে বসে আছি কিন্তু এখনও আসছে না। যাই হোক, অনেকক্ষণ ধরে বসে থাকতে থাকতে অবশেষে দুইজন লোক আসলো আর সিএনজিটাও ছাড়লো। এখন আবারও সুন্দর দৃশ্য দেখতে দেখতে চলে যাব ফ্রেন্ডদের বাড়িতে। ওদের এই জায়গাটা আমার অনেক বেশি ভালো লেগেছে, কারণ একটা গ্রাম্য গ্রাম্য ভাইব দেয়, গেলে মনে হয় একদমই গ্রামে চলে আসছি। জায়গাটাও অনেক বেশি খোলামেলা, মানুষও খুব কম। এই তো টানা 40 মিনিট জার্নি করার পর এখন সিএনজি থেকে নেমে পড়লাম, আর 5 মিনিট হেঁটে চলে যাব ফ্রেন্ডদের বাড়িতে। এখানে কোথাও যে বিয়ে হচ্ছে এটা চেনার সবচেয়ে সহজ চিহ্নটি হলো এই লাইটিং। মানে আগেও এখনও আমি যদি কোথাও এরকম লাইটিং দেখি তাহলেই আমার মনে হয় যেন এখানে কোথাও বিয়ে হচ্ছে। তো আমরা বিয়ে বাড়ি আগে না যেয়ে প্রথমে চলে আসলাম ভাইয়ার বন্ধুর সাথে দেখা করতে। ভাইয়ারা আমাদের আগেই এসে আমাদের জন্য ওয়েট করতেছিল। তো এই তো দেখা সাক্ষাৎ করে কথা বলে এখন যাব বউ দেখতে। আর এই তো জামাই দরজার সামনে দাঁড়িয়ে ফোন ইউজ করতেছে। তো আমরা যাচ্ছি আরেক রুমে বউ দেখতে। আমরা ভাবতেছিলাম যে বউ হয়তো ঘরের ভেতরেই আছে, কিন্তু যেটার জন্য গিয়েছিলাম সেটাই হলো না। ভেবেছিলাম বউকে দেখবো, কিন্তু শেষে বউকে দেখতে পারলাম না, বউ নাকি পার্লারে গেছে। যাই হোক, এটা তো বিয়ের দিন মানাই যায়। তো এখানে অলরেডি সবাই খাচ্ছিল, আমরা ভেবেছিলাম যে সবার খাওয়া হোক আর বউও আসুক, এতক্ষণে আমরা কিছু টুকটাক ছবি তুলে আসি। তো এই তো এখানে খুব সুন্দর সরিষা ফুল ছিল, দেখেই যেন খুব বেশি ভালো লাগতেছিল। আর জায়গাটাও অনেক বেশি খোলামেলা, তার জন্য আরো বেশি ভালো লেগেছে। তো এখানে আমরা কিছু টুকটাক ছবি তুলে এখন আবারও চলে যাচ্ছি ভেতরে, কারণ এখন আমরা খাওয়া দাওয়া করব।
তো আমরা সবাই মিলে একসাথে এক টেবিলেই বসে পড়লাম। আর ভাইয়ারা সবাই মিলে একসাথে হাসি ঠাট্টা মজা করতেছিল। এর পাশাপাশি আমাদের খাবারগুলোও আসতেছিল। তো খাবারের মেনুতে ছিল পোলাও, রোস্ট, গরুর মাংস, ভেজিটেবল আর সালাদ। সালাদের মধ্যে আমার যেহেতু শসাটা অনেক বেশি পছন্দ, তাই আমি এটা বেশি করে নিয়েছি। আর তার সাথে লেবু ছিল, আমি লেবু তেমন একটা পছন্দ করে খাই না, তার জন্য উঠিয়ে উঠিয়ে ভাবিকে দিয়ে দিচ্ছিলাম। আর আমি আগেই সরি বলে নিচ্ছি, কারণ শুরুতে আমি একটু দুষ্টুমি করেছিলাম যে খাবার প্লেট থেকে রোস্ট উঠিয়ে নিচ্ছে। আসলে আমি ভিডিওটা একটু রিভার্স করে মেক করে দেন হচ্ছে অ্যাড করে এটা বলেছিলাম। যাই হোক, আমি একটু দুষ্টুমি করেছিলাম, কেউ আবার সিরিয়াসলি নিয়েন না। যাই হোক, বিয়ে বাড়িতে খেতে আসবো আর খাবার পরে পান খাবো না, তাও আবার মিষ্টি পান, তা কি হয়? যদিও আমি পান খাই না, তবে সবার খাওয়া দেখে আমার কেন জানি ইচ্ছে করছিল, তাই একটা পান নিয়েই নিলাম। আর আমরা খাওয়া শেষ করতেই দেখলাম বউ চলে আসছে। তো বর বউ যে স্টেজে বসে পড়েছে, আর তো সবাই এসে ভিড় করতেছে দেখার জন্য। সবার সাথে কিন্তু আমরাও ছিলাম। সবাই এসে ছবি ক্লিক করতেছে, সাথে আমিও একটু ছবি ক্লিক করে দেন হচ্ছে এখন ভিডিও ক্লিপ নিচ্ছিলাম। বউকে কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর লাগতেছিল। সবাই কিন্তু এই নতুন দম্পতির জন্য দোয়া করে দিবেন। সবার ছবি তোলা হয়ে গেলে এখন ভাবি যে ছবি তুলে নিচ্ছে। আমার ছোটবেলার বেস্ট ফ্রেন্ডের বড় ভাইয়া হচ্ছে আমার বড় ভাইয়ার বেস্ট ফ্রেন্ড। ব্যাপারটা কত ইন্টারেস্টিং, তাই না? যাই হোক, তো আমরা অবশেষে বিয়ে খাওয়া শেষ করে এখন আবার ব্যাক করতেছি বাসায়। তো আমার বড় ভাইয়ার বন্ধুও চলে যাবে, তো আমরা একসাথেই বের হয়েছি। আর ভাইয়া যেহেতু বাইক আছে, তো ভাইয়া ভাবিরা বাইক দিয়ে চলে যাবে, আর আমরা আবার এখান থেকে নিয়ে নিব সিএনজি। এখানে আমার ভাইয়ার ফ্রেন্ডের ছেলে আর আমার ভাতিজা, ওরা তো খুব ক্লোজ হয়ে গিয়েছিল কিছুক্ষণের জন্য। একজন আরেকজনকে খুব সুন্দরভাবে টাটা বাই বাই দিচ্ছিল। ভাইয়ারা চলে গেল, এখন আমরাও চলে যাব বাসায়। আর আজকের ওয়েদারটা অনেক বেশি সুন্দর ছিল, তো আবারও সুন্দর প্রকৃতি দেখতে দেখতে চলে যাচ্ছি। সাথে আজকের ভিডিওটাও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।